নয় আগস্ট দু হাজার চব্বিশ আরজিকর হাসপাতালের ভয়াবহ ঘটনা। হাসপাতালের ভেতরেই ধর্ষণ ও খুন করা হয় কর্তব্যরত মহিলা চিকিৎসককে। প্রশ্ন ওঠে রাজ্যের হাসপাতালগুলিতে চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে। নিরাপত্তা সহ একাধিক দাবিতে আন্দোলনে নামেন চিকিৎসকরা। নবান্নের বৈঠকে মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দেন, হাসপাতালে চিকিৎসকদের নিরাপত্তা সহ বাকি সমস্ত দাবি বিবেচনা করা হবে। এক বছর কেটে গিয়েছে, হাসপাতালের পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। বারে বারে আক্রান্ত হয়েছেন চিকিৎসক, স্বাস্থ্যকর্মীরা। দীপাবলির রাতে গোটা রাজ্য যখন আলোর উৎসবে ব্যস্ত, সে সময়ই হাওড়ার Uluberia Saratchandra Chattopadhyay government medical college হাসপাতাল আধারে ঢাকল এক চিকিৎসককে নিগ্রহের ঘটনায়। আরজিকর হাসপাতালের সঞ্জয় রায়ের মতোই এখানেও অভিযোগ এক হোমগার্ডের বিরুদ্ধে। চিকিৎসা নিয়ে বিতর্কের জেরে ধর্ষণ ও খুনের হুমকি দেন বীর পঙ্গুবরা।
আমি ডিউটি করছিলাম প্রত্যেক দিনের মতোই। একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন পেশেন্ট করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে, তাতে আপনি মরে তো যাননি, আপনি আবার দেখুন। তো আমি তাদেরকে বলি যে অলরেডি সাড়ে পাঁচটা ছটা বাজতে যাচ্ছে, ভিজিটিং আওয়ার্স ছটায় শেষ হলেই আমার ম্যাডাম এসে উনিকে আবার চেক করবেন। ওনার পাশের আরেকজন বলেন হ্যাঁ আপনি বাড়ি যান, তারপর বাড়িতে হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেব। আর একজন আমার হাত মুচড়ে দিয়েছে, উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা, আমি কি করে জ্যান্ত বাঁচি উনি দেখে নেবেন। আর পাশের আরেকজনও একই একই সময় একই সময় দুজনই আমার গায়ে হাত তুলেছে, মারধর করেছে।
ঘটনার বেশ কয়েক ঘন্টা পরেও আতঙ্ক কাটিয়ে উঠতে পারেননি চিকিৎসক।
অবশ্যই ওরা তো বলেই দিচ্ছে যে আপনি হসপিটালের বাইরে বেরোলে মারধর করবে, রড ঢুকিয়ে দেবে। অবশ্যই ওরা তো বলেই দিচ্ছে যে আপনি হসপিটালের বাইরে বেরোলে মারধর করবে, রড ঢুকিয়ে দেবে।
আরজিকর হাসপাতালের পর প্রতিবাদে পথে নেমেছিলেন চিকিৎসকরা। এই ঘটনার পরেও সরব হয়েছেন তাঁরা।
উলুবেড়িয়া মেডিকেল কলেজে আবার একজন মহিলা চিকিৎসক নিগৃহীতা হলেন। মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আর যারা অপরাধ করছেন সারা পশ্চিমবঙ্গে হাসপাতালগুলিতে বা বিভিন্ন ক্ষেত্রে, সেই অপরাধীরাও শাস্তি পাচ্ছেন না, যার জলজ্যান্ত উদাহরণ আমরা আরজিকর অভয়ের ক্ষেত্রে দেখেছি। আমরা তারপরে পরবর্তীকালেও বিভিন্ন মেডিকেল কলেজে বা মেডিকেল কলেজের বাইরে মেয়েদের উপর অত্যাচারের আমরা ঘটনা পরিলক্ষিত করছি। এই অবস্থায় আমরা স্বাস্থ্য ভবন, স্বাস্থ্য দপ্তর বা সরকারের কাছে দাবি জানাচ্ছি যে দোষীদেরকে উপযুক্ত শাস্তি দিন এবং সরকারি হাসপাতালে পরিকাঠামো যথোপযুক্ত করুন।
প্রতিবাদ এসেছে রাজনৈতিক শিবির থেকেও। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার আরজিকরের ঘটনার প্রসঙ্গ টেনে চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন।
আরজিকরের ঘটনা থেকে বিন্দুমাত্র সরকার কোনো শিক্ষা নেয়নি। আর সামগ্রিকভাবে একটা অসুস্থ সমাজ তৈরি করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। যত বিকৃত মনস্ক মানুষ, সে হোমগার্ডই হোক আর সিভিক ভলেন্টিয়ার্সই হোক, সবই তৃণমূল, অধিকাংশই দুষ্কৃতী। তারা মনে করছে সরকারটা তাদের সরকার, পুলিশের ভয়ও কারণ নেই, প্রশাসনেরও কোনো ভয় নেই, সিসিটিভি ক্যামেরা সেটাও কাজ করে না, সরকারের কোনো নজরদারি নেই। অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা ঘটনা, এর নিন্দা করার কোনো ভাষা নেই।
কংগ্রেস নেতা অধীর চৌধুরী মুখ্যমন্ত্রীর মানবিকতা নিয়েই প্রশ্ন তুলেছেন।
এ কোন বাংলায় বাস করছি, কোন নরকের বাংলায় বাস করছি, কোন জঘন্য বাংলায় বাস করছি। আর বাংলার এক পাশবিক মুখ্যমন্ত্রী, আমি পাশবিক এই কারণে বলবো, দুঃখ, বেদনা, যন্ত্রণা তাকে স্পর্শ করতে পারে না, ভেদ করতে পারেন না।
অভিযুক্ত দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। আদালতে তাদের তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। কবে পাল্টাবে পরিস্থিতি? সিভিক ভলান্টিয়ার, হোমগার্ডদের গুন্ডামি বন্ধ হবে কবে? কবে শাসক দলের নেতারা আইন নিজের হাতে তুলে নেওয়া বন্ধ করবে? News time.